হ্যালো বন্ধুরা, আইপিএল নিয়ে তো কথা বলবোই, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স দারুণ সব ডিল করছে, ওটা নিয়ে কথা বলবো। তার আগে সবচেয়ে প্রথমে আমরা ঋতুরাজ গায়কোয়াড়কে নিয়ে কথা বলবো, কারণ ভাই আমরা অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, জসওয়াল সবার নিয়ে কথা বলি, কিন্তু ruturaj gaikwad নিয়ে কথা বলি না। কিন্তু আজ যা ruturaj gaikwad করে দেখালো ভাই, দারুণ একটা দারুণ ব্যাপার। চাপের মধ্যে দুর্দান্ত একটা সেঞ্চুরি করেছে ভাই, এটাই বলবো এক কথায়। মানে ভারতে সাউথ আফ্রিকার এর বিরুদ্ধে চেস করছিল দুশো ছিয়াশি রান, আর সেই চাপের মুখে ruturaj gaikwad century করে ভাই ম্যাচটা জিতিয়ে দেয়। আর কেবল সেঞ্চুরি না ভাই, বীরেন্দ্র সেহবাগের মতো সেঞ্চুরি, ছয় মেরে সেঞ্চুরি করেছে ruturaj gaikwad. Ruturaj Gaikwad খুবই একটা আন্ডাররেটেড প্লেয়ার ভাই, এর নিয়ে বেশি কথা হয় না, কিন্তু তুমি যদি এর লিস্ট, এর কেরিয়ার দেখো না ভাই, চমকে যাবে ভাই, চমকে যাবে। চুরাশিটা ইনিংসে চার হাজার চারশো একচল্লিশ রান করেছে, অ্যাভারেজ সাতান্নতে, সতেরোটা সেঞ্চুরি করেছে, সতেরোটা পঞ্চাশ, আর হাইয়েস্ট স্কোর দুশো কুড়ি ভাই। মানে বুঝতে পারছো, চুরাশিটা ইনিংসে সতেরোটা সেঞ্চুরি, সতেরোটা পঞ্চাশ, ওরে ভাই রে ভাই, বড় বড় লিজেন্ড এটা করতে পারে না। এই ম্যাচে ruturaj gaikwad করলো একশো সতেরো রান একশো উনত্রিশ বলে, অভিষেক শর্মা করেছে পঁচিশ বলে একত্রিশ রান, রিয়ান পরাগ করলো দশ বলে আট রান, অ্যান্ড তিলক বর্মা করলো আটান্ন বলে উনচল্লিশ রান, ঈশান কিষান করলো একুশ বলে সতেরো রান, নীতিশ রেড্ডি ছাব্বিশ বলে সাঁইত্রিশ, আর নিশান্ত সান্ধু করলো উনত্রিশ রান ছাব্বিশ বলে, আর হর্ষিত রানা দু বলে ছ রান। ম্যাচটা আমরা জিতলাম, কিন্তু ম্যাচটা একটা খুবই জমজমাট ম্যাচ ছিল, কারণ ভাই আমরা লাস্ট তিন বলে জিতলাম, উনপঞ্চাশ ওভার তিন বল বাকি, আমরা চার উইকেট জিতলাম, ঠিক আছে, কিন্তু ভাই তিনটে বল বাকি ছিল ওডিআইতে। এটা আমি বলবো খুবই একটা দারুণ ম্যাচ হলো, কিন্তু ruturaj gaikwad যে ইনিংসটা খেললো ভাই, মনটা জয় করে নিল সিরিয়াসলি। যাই হোক, এবার আমরা আসবো আইপিএল এর কথাতে। তো প্রথমে কথা বলবো মোহাম্মদ শামিকে নিয়ে। আমি বলছিলাম মোহাম্মদ শামিকে কেকেআর এ যাওয়া উচিত, কেকেআরকে টার্গেট করা উচিত, কেকেআর শামিকে যেন টার্গেট করে, আমি এটা বলছিলাম। কিন্তু এখন ক্রিকবাজ রিপোর্ট করছে ভাই যে এলএসজি মানে Lucknow super giant and Delhi capital শামিকে approach করেছে, মানে আগ্রহ দেখিয়েছে ওকে নেবার জন্য। আর ক্রিকবাজের রিপোর্ট অনুসারে এই দুটো দলের মধ্যে একটা দলে শামি যাচ্ছে। আর এবার কথা বলবো মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে। ভাই মেনে গেলাম ভাই মুম্বাই ইন্ডিয়ান্সকে, সিরিয়াসলি কি দিল রে আজকে, কি দিল রে ভাই সিরিয়াসলি। মানে প্রথমে আমাদের লর্ড ঠাকুর সর্দার ঠাকুরকে ভাই দু কোটি টাকাতে নিয়ে নিল, আর তারপর রাদারফোর্ডকে দুই পয়েন্ট ছ কোটিতে নিয়ে নিল রে ভাই রে ভাই। এই জন্য মুম্বাই ইন্ডিয়ান্স এত বড় একটা টিম, এই জন্য ভাই, এই জন্য এটা একটা কারণ ভাই। রাদারফোর্ডকে দুই পয়েন্ট ছয়, ঠাকুরকে দু কোটিতে, ভাই বুঝতে পারছো। আমরা ভাবছিলাম মুম্বাই ইন্ডিয়ান্স কি করবে, ওদের তো ওদের পার্সে তো টাকাই নেই, ওদের মুম্বাই ইন্ডিয়ান্স এমনি ভালো প্লেইং ইলেভেন আছে, আর কি করবে অকশনে গিয়ে, এরকম কথা আমি ভাবছিলাম মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে। আর ভাই মুম্বাই ইন্ডিয়ান্স কি করছে রে ভাই, মেনে গেলাম মেনে গেলাম রে ভাই সিরিয়াসলি। মানে কম টাকায় হাই ভ্যালু প্লেয়ার নেওয়া, এটা মুম্বাই ইন্ডিয়ান্স থেকে আমি বলবো আর কোনো টিমেই ভালো জানে না। যেটা মুম্বাই ইন্ডিয়ান্স করে দেখায় না, সেটা ভাই হোফ, যাই হোক, এবার খবর আসছে জিটি মানে গুজরাট টাইটান্স থেকে। বলছে ভাই যে ওয়াশিংটন সুন্দর নাকি চার নম্বরে খেলবে। এটা টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট করছে যে ভাই তোমার ওয়াশিংটন সুন্দর এবছর আইপিএল এ নম্বর চার নম্বর পজিশনে খেলবে, মানে শুভমন গিল অ্যান্ড তোমার ইয়ে সাই সুদর্শন ওপেনিং করবে, থার্ডে আসবে বাটলার আর চারে আসবে ওয়াশিংটন সুন্দর। ওরে ভাই রে ভাই, মনে হচ্ছে ফাইনালি সুন্দরকে এবার কেউ কাজে লাগাবে। আর এটার ভাই সম্পূর্ণ ক্রেডিট তুমি গৌতম গম্ভীরকে দাও, যেহেতু ইন্ডিয়ার টিমে ভাই নামিয়েছিল চার পাঁচে, ও মেরেও জিতেছিল, পঞ্চাশ করেছিল। আর সেই রিজনটার জন্যই ভাই এখন কথা হচ্ছে ভাই যে ওয়াশিংটন সুন্দর চার নম্বর খেলবে, যেটা আমি বলবো খুবই একটা ভালো জিনিস স্পেশালি সুন্দরের জন্য। আর যদি ওই পঞ্চাশ রানটা না করতো তাহলে তো ভাই খবর এটাও আসছিল যে সিএসকে মানে অশ্বিন চলে গেছে সিএসকে, তো ভাই সুন্দরকে সিএসকে নেবে। ওই পঞ্চাশটা করার পর সব চুপচাপ। আর এখন গুজরাট তো আর কে ছাড়ে ভাই, আর আর ছাড়বে না ভাই, আর ছাড়বে না, এবার তো নম্বর চারে খেলবে। আর সবচেয়ে শেষে আমি একটা বোলারকে নিয়ে কথা বলতে চাই। আমাদের ভারতে বলে নাকি ডোমেস্টিকে বোলার নেই, ডোমেস্টিক লেভেলে বোলার নেই, ফাস্ট বোলার নেই, এটা আমাদের আমাদের লোক বলে আর কি, আমাদের পাবলিক বলে যে ভারতের ডোমেস্টিক বোলার কই, ডোমেস্টিক বোলার কোথায় ভাই, তোমরা খুঁজবে তবে তো পাবে। কারণ আমি আজ কথা বলছি আকিব নাবির নিয়ে ভাই, কি দারুণ বোলিং ভাই, ইন সুইং আউট সুইং সব কিছু আছে ওর মধ্যে। আমি বল দেখছিলাম ওর ভাই সব এ টু জেড ওর মধ্যে আছে, মানে একটা ফাস্ট বোলারের যে গুণগুলো থাকা উচিত প্রত্যেকটা গুণ ওর মধ্যে আছে। আমি দেখে অবাক হলাম ভাই, আমি সারপ্রাইজ হলাম। যদি রঞ্জি ট্রফিতে রেকর্ড দেখো দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে, তাহলে ভাই বারো ম্যাচে আটশোটা উইকেট নিয়েছে, তেরোর অ্যাভারেজ আর স্ট্রাইক রেট তিরিশের, পাঁচ উইকেট নিয়েছে নবার আর দশ উইকেট নিয়েছে তিনবার। মানে বুঝতে পারছো ভাই ছেলেটা কি ফর্মে আছে। সত্যি কথা বলতে এর কেউ নামও নিচ্ছে না ভাই এখন, আমি এটাই অবাক যে এর কেউ নামটা পর্যন্ত নিচ্ছে না। এর নিয়ে একটা কথাই বলবো আমি ভাই, ছেলে বান্দার মধ্যে ট্যালেন্ট আছে কিন্তু সাপোর্ট নেই, পিআর টিম নেই, আমি এই একটা কথাই বলবো। কারণ ভাই আমি আজ এর বোলিং দেখছিলাম, মন খুশ হলো দেখে রে ভাই কি বল করছে রে ভাই। আশা করছি সিলেক্টরের চোখ এর দিকে যাবে ভাই। যাই হোক, এইগুলো ছিল আজকের খবর। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care, see you.